আরে ম্যাডাম, আজকে কি শাড়ি নিয়ে আসলেন? ও ম্যাডাম,
এই তুমি আমাকে ম্যাডাম বলেছো কেন? সব কাস্টমার জানে, সবাই জানে আপারা চৌষট্টি জেলার থেকে জাহাঙ্গীর ভাই। তুমি কেন ম্যাডাম বললা আমাকে? দুষ্ট কোথাকার, শুধু শুধু খালি শুধু পেরেশান করো। যাই হোক, চৌষট্টি জেলার বোনেরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, ভাই আমরা ওই যে বিয়ের বেনারসি যেটা এইটটি টোয়েন্টি বলে, সব জায়গায় সাড়ে পাঁচ, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, আমি নিচ্ছি কত জানেন? একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, সরকারি দাম।
কত? চার হাজার?
কত জানেন? এই তুমি কথা বলবা না, তুমি খালি হলো ডিস্টার্ব করো। আমার বোনেরা জানে যে আমি জাহাঙ্গীর ভাই সবচেয়ে কম দামে প্লাস হলো সবচেয়ে কম লাভে জাহাঙ্গীর ভাই বেচে, আর কেউ বেচে না বাংলাদেশে। কারণ আমার দোকান নাই দেখে আমি এই দামে বিক্রি করতে পারি, কেউ পারবে না। কি জন্য জানেন? জাহাঙ্গীর ভাই কিন্তু বোনেদেরকে অনেক ভালোবাসে, বোনেরা টাকা জমানো টাকা দেয়া একটা পণ্য কিনে, আর মার্কেটে যায় যায় সেটা মনে করো যে ওই তিন হাজার টাকা শাড়ি দশ হাজার কিনা হয়, আইটা না। জাহাঙ্গীর ভাইয়ের কাছে সম্পূর্ণ জিতবেন। আমি ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ইউটিউব চ্যানেলে যাইয়া টিভিতে দেখতে পারবেন, মোবাইলে দেখতে পারবেন। আর একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, একটা শেয়ার চাই, প্রত্যেকটা বোনে করে দিবেন। আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে এইটটি টোয়েন্টি দেখেন, মার্কেট মূল্য কত আপনারা বলবেন, আমি বলবো না। মার্কেট মূল্য আছে একবারে সর্বনিম্ন সাত হাজার টাকা, আমি নিচ্ছি কত? ছাব্বিশশো টাকা। আবার ডেলিভারি চার্জ ফ্রি। আবার যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিদায় করে দিতে পারবেন। দেখেন অরিজিনাল এইটটি টোয়েন্টি, দেখেন আমার দোকান নাই দেখে আমি খুলে দেখাইয়া বিক্রি করি, সবাই খুলে দেখায় বিক্রি করে না। এবং আর একটা পুরস্কার আছে, পুরস্কারটা কি জানেন? আপনারা অনেক অবাক হয়ে যাবেন। যে পেটিকোটটা উইনারের মার্কেটে বেচে কত? ছয়শো টাকা, আমি এটা শাড়ির সঙ্গে খালি তিনশো টাকায় নিচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিব, যেই শার্টিনটার সাথে যেটা নিবেন আমি কিন্তু পেটিকোটটা আপনাদেরকে ম্যাচিং করে দিব। এই যে উইনার পেটিকোট, এই পেটিকোটটা এটার সাথে পরলে কি হয়, কুচিটা অনেক সুন্দর হয়, অনেক ফাইন হয়। আমি কিন্তু আপনাকে দেখাই দিব, ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই দেখেন উইনার শার্টিন পেটিকোট সব জায়গায় পাবেন ছয়শো টাকা, আমি নিচ্ছি তিনশো টাকা। আবার কি এই যে বেনারসির সাথে আমরা ম্যাচিং করে দিব, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা পেটিকোট আমরা ম্যাচিং করে দিব। শুধু আমি করে দিব, সবাই করে দিতে পারবে না। আপনাদের জাহাঙ্গীর ভাই আপনাকে দোয়ায় আল্লাহ রহমতে চৌষট্টি জেলা থেকে বোনেরা আমাদের শাড়ি কিনে। এই দেখেন আমি এক পাট করে দেখাই দিব, অরিজিনাল শার্টিন এইটটি টোয়েন্টি। এই দেখেন ছাব্বিশশো টাকা ঘরে বসে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক, কালোর মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে জানেন রানী গোলাপি। এটাও আমার, এটাও আমার, দুইটাই আমার। এখন আপনারা নিলে আপনাদের হয়ে যাবে, এখনো হয় নাই। এখন আমি ফুল ভিডিওটা দেখাবো, আপনারা আমার সাথে থাকিয়া দেখবেন যে জাহাঙ্গীর ভাই কি দামে দিচ্ছে বেনারসি। দেখেন এই বেনারসিটা ঘরে পৌঁছায় দিচ্ছে অরিজিনাল।
ছাব্বিশশো টাকা, জীবনের প্রথম, এই প্রথম। দেখেন আমার চুলের সাথে কালারটা অ্যাডজাস্ট আছে কিনা দেখেন। মারামারি একটা অফার থাকবে আজকে, দ্রুত স্ক্রিনশট করবেন, যদি দেরি করেন পাবেন না। এক পিস ছাব্বিশশো টাকা। আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট করে রাখেন, কালারটা স্ক্রিনশট করে রাখেন। মারাত্মক অফার জাহাঙ্গীর ভাইয়ের, এইটটি টোয়েন্টি শাড়ি বেনারসি ছাব্বিশশো টাকা, বাংলাদেশের ভিতরে আপনি ভাই দিবে, আর কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন এই কালারটা চেয়েছেন চিটাঙেন, চিটাগং চিটাগং চিটাঙের জুয়াপা চেয়েছেন ভাই, লালের মধ্যে চাই, চিটাগাঙের জুয়াপা লাল দিচ্ছি, এইটটি টোয়েন্টি বেনারসি এক পিস। এই যে একটা চেয়েছেন কালো, কালোটা কে চেয়েছেন? চিটাঙের রূপনা লাইলা আপা, রূপনা, এর নাম হচ্ছে রূপনা লাইলা আপা, কালো চাচ্ছে, এক পিস ছাব্বিশশো টাকা। এই দেখেন এইটটি টোয়েন্টি, আপনারা স্ক্রিনশট করার সুযোগ দিয়েছি। এটা যাবে সিলেটের মরিয়ম আপা, আপনার কপাল খুলে গেছে, এইটটি টোয়েন্টি ছাব্বিশশো টাকা, সিলেটের মরিয়ম আপা দাও। এই যে একটা কালার দেখেন, মেরুন বলে ওয়াইন বলে, আপনারা স্ক্রিনশট করতে থাকেন, আমি খুলে ধরে রাখছি। কত? ছাব্বিশশো, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথে কিন্তু উইনার শার্টিন পেটিকোট নিবে, নাইলে কিন্তু কুচি হবে না, কারণ কুচিটা উইনার শার্টিন পেটি করলে ভালো লাগে। এই দেখেন এটা যাবে কোথায়? চিটাগাং। এই যে এক আপু চেয়েছেন ব্লু কালার, এই যে দেখেন ব্লুটা দেখেন, মারাত্মক কালার। আপনারা কিন্তু পণ্যটা দেখে চেক করে রাখবেন, লাকি চান্স লাকি অফার। এটা যাবে খুলনা, খুলনার জোনাকি আপা, এক পিস ছাব্বিশশো। এই যে একটা কালার আছে মেরুন, দেখেন মেরুন কালার এইটটি টোয়েন্টি, কত? ছাব্বিশশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। শুধু আপনার বিদেশি জাহাঙ্গীর ভাই পারবে, আর কেউ পারবে না ইনশাল্লাহ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, দোয়া করবেন, ঘরে পৌঁছাই দিচ্ছি। এই যে একটা দেখেন, আপনি দেখেন এটা খুলে দেখাবো না কি কারণে, পুরা বডি খুলে দেখাইতে আমি এত শাড়ি দেখাইতে পারবো না, আমি শর্টকাটে দেখাচ্ছি। আঁচলটা এটা, বডিটা এটা, খালি ছাব্বিশশো টাকার বিনিময়। বাংলাদেশে প্রথম ছাব্বিশশো টাকা এইটটি টোয়েন্টি, মার্কেটে কিন্তু সর্বনিম্ন পনেরো থেকে দশ হাজার, আমি নিচ্ছি ছাব্বিশশো টাকা এইটটি টোয়েন্টি। আঁচল দেখবেন, বডি দেখবেন, কোনো দোকাবাজি নট, কোনো বিকাশে টাকা পাঠাবেন না, পূর্ণ পাইয়া টাকা দিবেন, নাহলে জাহাঙ্গীর ভাই পূর্ণ দিবে না। আমাদের এখানে কিন্তু ওই নিয়ম নাই। এই দেখেন পূর্ণ পাইয়া টাকা দিবেন, আর আগে না। অরিজিনাল এইটটি টোয়েন্টি হলে নিবেন, নাহলে নিবেন না। এটা মার্কেটে পনেরো হাজার টাকা, আমি দিচ্ছি ছাব্বিশশো টাকা। আমার কিন্তু বাগান আছে, গাছ আছে, হোলসেল আছে, আমাদের পাইকারি খুচরা দুইটা। এই যে দেখেন একটা কালার দেখেন, এটা সম্পূর্ণ কালারটা দেখেন, অত্যাধুনিক একটা কালার। এইটাও দিচ্ছি আমি কত? ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশের মধ্যে। এইটটি টোয়েন্টি দেখেন ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এক পিস করে শাড়ি দিব প্রত্যেকটা বইনেরে। এই দেখেন এটা যাবে বরিশাল বরগুনা, এক পিস ছাব্বিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে বসে পাবেন। এই যে একটা কালার দেখেন আকাশি কালারগুলো দেখবেন, আপনার মনটা ভরে যাবে, তিন দিন না খায় থাকতে মনে চাবে। আজকে এক পিস করে শাড়ি দিব বাংলাদেশের ভিতরে। দেখেন আমার বোনেরা খালি শাড়ি চায়। দেখেন এটা হলো মারামারি কালার লাল, এটাও দিচ্ছি ছাব্বিশশো টাকা। স্ক্রিনশট করবেন। আর আপনাদের কাছে একটা শেয়ার চাই, আর কিচ্ছু চাই না। এই দেখেন এই যে কালারটা কি জানেন, অরিজিনাল কালার হয়েছে এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা কালার। এটা ঘরে বসে পাচ্ছেন ছাব্বিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এটা স্ক্রিনশট করবেন।
আচ্ছা, তুমি যে দামি দামি শাড়িগুলো আপুদেরকে দিচ্ছ, তোমার লস হচ্ছে না?
আমার লস হচ্ছে, আমি ভালোবাসা চাই, আমি এক সময় লাভ করবো, এখন লস করবো। আমি এক সময় লাভ করতে পারবো, এখন আমি লসে দিব, কারণ আমার শাড়ির বাগান আছে। আর আপনারা যদি কেউ আইসা নিতে চান তাও সমস্যা নাই। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে, রিফাত শাড়ির মেলা। এখানে কিন্তু ছোট্ট একটা শোরুম, কিন্তু মাল পাবেন ইউজ পরিমাণ। এই দেখেন এইটটি টোয়েন্টি ইন্ডিয়ান, এটা কিন্তু লোকাল না। দেখেন শাড়িটা দেখেন, একেবারে হালায় সরা দশ হাজার টাকা দাম আছে, আমি কত দিচ্ছি? ছাব্বিশশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক, এইটটি টোয়েন্টি, এটা পরলে ঠান্ডা লাগবে, গরমের আরাম, ছাব্বিশশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে কালারগুলো দেখবেন, আপনারা ভিডিওটা কেউ টান দিবেন না, টান দিলে কিন্তু দেখতে পারবেন না। এটা কি কালার দেখেন, ইংলিশ কালার, এটাও দিচ্ছি। এটা যাবে কই? খুলনা বাগেরহাট, জয়ামণি আপা, এক পিস ছাব্বিশশো টাকা। এই দেখেন টাঙ্গাইলের কালারটা কি, বাবনা আপা সারাদিন খালি ভাবে। এই দেখেন মিষ্টি গোলাপি, এটাও দিচ্ছি ছাব্বিশশো টাকা, এইটটি টোয়েন্টি। এই দেখেন এর একটা কালার দেখেন লাল, এটা যাবে টাঙ্গাইল, সীমা আপা, সীমা। এই দেখেন সীমা আপা পেয়েছেন লাল, টাঙ্গাইল, এক পিস ছাব্বিশশো। এই যে দেখেন গাজীপুরের কালারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা যাবে গাজীপুর, গাজীপুর সুরাই আপা, আপনার কপাল খুলে গেছে। এই যে সাভার দেখেন, সাভারের কালারটা দেখেন মেরুন, সাভারের শিল্পী আপা, এটা আপনার জন্য দিলাম ছাব্বিশশো টাকা। এই দেখেন আরেকটা গাজীপুর, গাজীপুর জোনাকি আপা, দেখেন আকাশি কালার, আপনার জন্য এটা এক পিস করে পাবেন, দুই পিস দিতে পারবো না। এইটটি টোয়েন্টি শাড়ি মার্কেটে দশ থেকে পনেরো হাজার, আমি নিচ্ছি ছাব্বিশশো। এই দেখেন এই কালারটা দেখেন, আপনারা স্ক্রিনশট করার জন্য আমি সময় দিয়েছি, আপনারা খালি দূরত্ব কিনবেন। এটা যাবে কই? সাভার। এই দেখেন কালারটা দেখেন, স্ক্রিনশট করার জন্য সুযোগ দিয়েছি। সাভার, সাভার শিউলি আপা এক পিস ছাব্বিশশো। এই দেখেন এই একটা কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা দেখেন, এগুলা পরবেন ভাগ্য খুলে যাবে। ছাব্বিশশো টাকা পূজা উপলক্ষে এবং পূজা ছাড়া এই শাড়িটার এই দাম। সব দোকানে যাবেন বড় বড় মার্কেটে পাঁচ থেকে সাত হাজার দশ হাজার, আমি নিচ্ছি ছাব্বিশশো। এই যে আরেকটা শাড়ি দেখেন, ঘরে বৈশাখ কিনবেন, মার্কেটে আসা লাগবে না। এই শাড়িটা আমি ছাব্বিশশো টাকা নিচ্ছি। এটা কোথায় যাবে জানেন? মাদারীপুর। বিউটি আপা, বিউটি আপা, হের কালারটা সুন্দর লাগছে, দিয়ে দিলাম। প্রত্যেকটা আপুর নাম বলে দেয়, আমার নামটা বলবেন, এই জন্য নামগুলো আমি বলে দিচ্ছি। এই যে একটা আছে ওয়াইন কালার, ওয়াইন কালার অনেকে বলে মেরুন কালার, অরিজিনাল শার্টিন বেনারসি। আমাদের কোনো ধোকাবাজি সিস্টেম নাই, টাকা পাইয়া পূর্ণ পাইয়া, টাকা দিয়া পূর্ণ পাইয়া, কি কইলাম, টাকা পরে জিনিস আগে, তারপরে কি নিবেন, টাকা দিবেন, এর আগে দিবেন না।
এই দেখেন, আবার ডেলিভারি চার্জ যা কি ফেরতও দিতে পারবেন। কত? ছাব্বিশশো, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই যে দেখেন, এই যে একটা পিওর দেখেন এইটটি টোয়েন্টি, অরিজিনাল কালারটা হচ্ছে, আঁচলটা হবে ম্যাজেন্টা, বডিটা হবে দেখেন একদম পিওর। মার্কেট প্রাইস আছে কত জানেন? সর্বনিম্ন দশ হাজার, আমি নিচ্ছি ছাব্বিশশো টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি, এর আগে কোনো টাকা দিবেন না। এটা যাবে কই? বিক্রমপুর, বিক্রমপুর কমলা আপা, এক পিস ছাব্বিশশো। এই দেখেন আরেকটা কুমিল্লা কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি আঙ্গুর আপা, আঙ্গুর। এই দেখেন কালারটা দেখেন আকাশি। এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো মেরুন কালার, এটা যাবে কই? নোয়াখালী চৌমুহনী। এই কালারটা দেখেন মেরুনের উপরে খুব সুন্দর একটা কালার। এটা দাম নিচ্ছি কত? ছাব্বিশশো টাকা, আবার delivery charge free, hundred percent মিথ্যা কথা পাবেন না। আমাদের মোবাইলে কোনো টাকা পাঠাবেন না, পূর্ণ পাইয়া পূর্ণ টাকা দিবেন, এর আগে দিবেন না। নোয়াখালী যাচ্ছে এই কালারটা। এই যে আরেকটা কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন এইটটি টোয়েন্টি, মার্কেট মূল্য কত? বারো হাজার পাঁচশো, আমি দিচ্ছি কত? ছাব্বিশশো টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি। আগে কোনো টাকা দিবেন না, যখন না রাখবেন তখন ডেলিভারি চার্জ যা ফেরত দিতে পারবেন, নেওয়ার সময় ফ্রি সার্ভিস। এক পিস ছাব্বিশশো, এটা কই যাবে? সিলেট। সিলেটের কালারটা দেখেন মাশাল্লাহ, একবার ইনটেক শাড়ি, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ ঘরে বইয়া পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। এই যে আরেকটা শাড়ি দেখেন, ভিডিওটা বড় হবে, আগ থেকে পর পর্যন্ত দেখবেন, একদম পিওর শার্টিন। মার্কেট মূল্য এগারো হাজার পাঁচশো, আমি নিচ্ছি ছাব্বিশশো। ঘরে বৈশা পাবেন, মার্কেটে আসা লাগবে না। প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞ শেষ করতে পারবো না, ওনারা আমারে অনেক লাইক করে প্রবাস থেকে শাড়ি কিনে ভাবি করে গিফট করে, আর আপনারা সবাই কিনবেন। ছাব্বিশশো টাকা। এটা কোথায় যাবে আপনারা বলেন? এটা যাবে হলো ময়মনসিং, রহিমাপা দাও। এই যে আরেকটা কালার দেখেন, এটা যাবে হলো ঢাকা। কোথায় জানেন? ঢাকা, ঢাকা যাবে, জায়গাটা আমি পরে বলি। এই দেখেন আঁচলটা দেখেন, বডিটা দেখেন, চোদ্দ হাত এইটি টোয়েন্টি, বনানী, ঢাকা বনানী, বনানী যাচ্ছে শাড়িটা। আমার আপায় অনেক জ্বালা লেগেছে, কো ভাই আমি কিন্তু লাল মরিচ পরম না, এই কালারটা আমি পইরা তোমার দুলাভাইলে ঘুরতে যাবো, এই জন্য এটা আমার আপারে দিলাম। ঠিক আছে, সম্পূর্ণ শেষ করলাম। রিফাত শাড়ি মেলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।